তুমি আমায় ঘৃণা করো, তুমি আমায় ঘৃণা করো, আমি করতে পারি না। রক্তে মাংসে গড়া মানুষ আমি, তোর মতন আর বেঈমান না। রক্তে মাংসে গড়া মানুষ আমি। মানুষ হইয়া এই মানুষ রে হিংসা নিন্দা করো কোন আইনেতে রে মন। মানুষ হইয়া এই মানুষ রে হিংসা নিন্দা করো কোন আইনেতে। মুসলিম মুসলিম ভাই বোন বলো, মুসলিম মুসলিম ভাই বোন বলো, বলে কেমনে মানো না। রক্তে মাংসে গড়া মানুষ আমি, তোর মতন আর বেঈমান না। রক্তে মাংসে গড়া মানুষ আমি। কাটলে শরীর বাহির হই রক্ত, তবে কেন তোর পাষাণ মন শক্ত রে মন। কাটলে শরীর বাহির হই রক্ত, তবে কেন তোর পাষাণ মন শক্ত। টাকার জোরে বানাস ভক্ত, টাকা দিয়া বানাস ভক্ত, এইটাই সত্য ঘটনা। রক্তে মাংসে গড়া মানুষ আমি, তোর মতন আর বেঈমান না। রক্তে মাংসে গড়া মানুষ আমি। সর্বহারা শাহীন বলে একজন শিল্পী গীতিকার জন্ম দেয় রে কেমনে। সর্বহারা শাহীন বলে একজন শিল্পী গীতিকার জন্ম দেয় রে কেমনে। সব চলতাছে এমনে হেমনে, সব চলতাছে এমনে হেমনে, সব বদনামেরই কারখানা। রক্তে মাংসে গড়া মানুষ আমি, তোর মতন আর বেঈমান না। রক্তে মাংসে গড়া মানুষ আমি। তুমি আমায় ঘৃণা করো, তুমি আমায় ঘৃণা করো, আমি করতে পারি না। রক্তে মাংসে গড়া মানুষ আমি, তোর মতন আর বেঈমান না। রক্তে মাংসে গড়া মানুষ আমি।
ধন্যবাদ দরদিরা, আজকের গানটা এ পর্যন্তই। লেখা এবং সুর আমি সর্বহারা শাহীন প্রবাস থেকে। যদি বাজান আমার গানের ভাষায় সুরের ছন্দে কোথাও ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমা করবেন নিশ্চয়। ধন্যবাদ।